ক্ষণস্থায়ী পৃথিবীতে মৃত্যু সকল প্রাণীর জীবনে অনিবার্য সত্য। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আর এই মৃত্যু নিয়ে নানা রকম কথা প্রচলিত রয়েছে। বলা হয়ে থাকে ৪০ দিন আগেই মৃত্যুর কথা বুঝতে পারে মানুষ। তবে কথা কি আসলেই সত্য? এ নিয়ে ইসলাম কি বলছে? বিস্তারিত সঞ্জিদা আজিজের ডেস্ক রিপোর্টে।
দুনিয়ার ক্ষণস্থায়ী সফর শেষে প্রত্যেককে মৃত্যুর মধ্য দিয়ে চিরকালের আবাসস্থলে প্রবেশ করতে হবে। চিরসত্য মৃত্যুকে ঘিরে তাই জল্পনা কল্পনার শেষ নেই। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং কিয়ামতের দিন তাদের পূর্ণ মাত্রায় বিনিময় দেয়া হবে। যে ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করা হলো এবং জান্নাতে প্রবেশ করানো হলো, অবশ্যই সেই ব্যক্তি সফলকাম হল। কেননা পার্থিব জীবন ছলনার বস্তু ছাড়া আর কিছুই নয়। হাদিসে এসেছে, ইবনু উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মারা যাওয়ার পর মৃত ব্যক্তির সামনে তার মূল বাসস্থানকে তুলে ধরা হবে। সে যদি জান্নাতি হয় তবে জান্নাতের বাসস্থান, আর যদি সে জাহান্নামী হয় তবে জাহান্নামের বাসস্থান। পরে বলা হবে, এই তোমার স্থান। অবশেষে আল্লাহ তাআলা তোমাকে কিয়ামতের দিন উত্থিত করবেন। বলা হয়ে থাকে, কেউ যদি মারা যান তাহলে ৪০ দিন আগে থেকেই তিনি সেটি বুঝতে পারেন। তবে কোরআন ও হাদিসে আসলেই কি এমন কিছু আছে? ইসলামিক স্কলার শায়খ আহমদুল্লাহর মতে, মানুষ ৪০ দিন আগে নিজের মৃত্যুর কথা বুঝতে পারে, কোরআন ও হাদিসে এমন কোনো কথা আসেনি। বরং পবিত্র কোরআনে নিশ্চিত করা হয়েছে কে কখন কিভাবে মারা যাবে সে বিষয়ে আল্লাহ তাআলাই সর্বজ্ঞ। মহান রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, কেউ জানে না আগামীকাল সে কি অর্জন করবে এবং কেউ জানে না কোন স্থানে সে মারা যাবে। নিশ্চয়ই আল্লাহ সর্বজ্ঞ, সম্যক অবহিত। তবে হাদিসে বেশ কিছু মৃত্যুর আলামতের কথা এসেছে, যেগুলো কারো মধ্যে পাওয়া গেলে তার মৃত্যুকে উত্তম মৃত্যু হিসেবে ধরা যেতে পারে। সেই মৃত্যু একজন মুমিনের জন্য সৌভাগ্যের। যেমন মৃত্যুর সময় কালেমা পাঠ, জুমাবারে মৃত্যু, মারা যাওয়ার আগে বিশেষ কোনো ভালো কাজের তাওফিক পাওয়া, শহীদি মৃত্যু, সম্পদ রক্ষা করতে গিয়ে মৃত্যু। মহান আল্লাহ তাআলা সকল মুমিনকে উত্তম মৃত্যুর তৌফিক দান করুন। আমিন। Sanjida Aziz, Bijoy TV news desk.